এই মে কার এলাকাতে শুন?
আরে আন্নের এলাকাতে আন্নের মাইরা থুয়ে যাবো।
হ্যাঁ, একার ভাইরে হালামু তৈরা, একার ভাইরে হালামু ভাই।
আন্নে শুনুন আমারে, আন্নে আমার শুনুন।
আরে ভাই মেলা দিন পর আইনি লাগে দেখা ভাই।
ও ভাই, ও
হ্যাঁ, আরে ভাই কই যাইতেছুন ভাই?
আরে ভাই, এই যে বাজারে যাইতেছি।
ভাই এই যে তাহলে অনেকদিন পরে দেখা হয়েছে, তাহলে আহুন যে দোকানে যাবো চা খাম আহুন
না ভাই, এই যে বাজার করে নিয়ে বাড়িতে যাবো, পরে রান্না বান্না করবো। বাজারে যাই, পরে চা খামো আরেকদিন।
ভাই, এক কাপ চা খাম ভাই, মেলা দিন পরে আইনে লাগে দেখা হয়েছে, ঠিক আছে ভাই?
আরে ভাই আরেকদিন খাইরো, আজকে না, আজকে না ভাই।
না ভাই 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 এক কাপ চা ভাই,
ভাই এই যে বাজার এই যে নুকাই ভাই, যামো আর আমু।
না ভাই এক কাপ চা খাইতে বেশি কোন দেরি রাখতো না, এই যে দোকানে যামু।
ভাই এক কাপ চা যতক্ষণে খামো অতক্ষণে আমি বাজারে যামু গা ভাই।
না ভাই এক কাপ চা খাইলে কিচ্ছু হইতো না ভাই।
আরে ভাই আমি যতক্ষণে এক কাপ চা খামো অতক্ষণে বাড়িতে যামু গা। বাড়িতে নিয়ে গেলে আনের ভাবি বসে রয়েছে, নিয়ে গেলে রান্না করবো।
ভাই এই যে এই ভাই এই এক কাপ চা খাইতে বেশি কোন সময় লাগতো না, এই যে দোকানের চা হলো বিশ্ব সেরা চা, ঠিক আছে ভাই?
ভাই এই দোকানে চা এর আগে খাওয়াইছো না, আমি খাইছিলাম ভাই।
এক কাপ
না ভাই আজকে আর চা খাম না, আরেকদিন খাম ভাই।
ভাই টেহা আমি দিব, টেহা আনের দিন লাগতো না ভাই, ঠিক আছে
না এটা তো ভাই বিষয় না, বিষয়টা তো আমার সময়ের ভাই, বুঝতেছেন না কে?
ভাই? এক কাপ চা খাইলে কি হবো ভাই?
না ভাই আজকে না, আরেকদিন খাম ভাই।
ভাই একটা কাপ চা খামো, পরে আইনা বাজার করবাই, ঠিক আছে?
না ভাই এখন আমি বাজারে যাই, এক কাপ চা যতক্ষণে খামো এতক্ষণে আমি বাজার করে নিয়ে ইয়া বাড়িতে দিয়ে দিবার পামু।
যাবেন গা, ঠিক আছে ভাই? আমি বুঝতাছি না এক কাপ চা খাইলে কি হবো ভাই?
না ভাই আরেকদিন খামো ভাই, আজকে না, আজকে না।
না ভাই এক কাপ চা আজকে আইনে খাও না ভাইয়া, 1.5 মাস পরে আইনে আমার দেয়া ভাই, আহুন ভাই।
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, আমি যাবো না, আরেকদিন ভাই, আরেকদিন ভাই।
না ভাই, আরে ভাই এক কাপ চা কোনো কিচ্ছু হইতো না ভাই, না হইন
না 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 ভাই আরেকদিন, আরেকদিন ভাই, আজকে আজকে না খাই, আজকে আমার বিশাল তারা ভাই।
ভাই, কিচ্ছু হইতো না ভাই, এক কাপ চা খাইলে কি হবো আমি বুঝতাছি না ভাই, আমি এরকম করতাছি কে?
না ভাই আজকে আমার বিশাল তারা ভাই, আজকে আমার বিশাল তারা।
হ্যাঁ না ভাই তারা নাই, না হইন
না ভাই, না ভাই, না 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 ভাই, আমি আজকে আজকে চা খামু না ভাই।
আহুন ভাই, এক কাপে কিচ্ছু হইতো না ভাই, আহুন। আমার সাথে বুঝতাছুন না কে? মাইনছে কি মনে করতাছেন দেখতাছুন, তাই না বুঝতাছুন মানুষ কি কইতাছে?
আপনি আমার বিষয়টা আপনি বুঝতেছেন না কে?
হ্যাঁ
মানুষে যাই বলুক, আমার যে সময় নাই, আপনি বুঝতেছেন না।
ভাই এক কাপ চা খাইয়া তারপরে আইনে ভাই বাজারও যান, সমস্যা না ভাই, এক কাপ খাই ভাই আনে।
আমার বাজার করে নিয়ে বাড়িতে দিন। না না ভাই, ভাই দেখতেছেন তো বাজার বাজার খুব কাছে, আমার বেশি সময় লাগে না।
আরে ভাই আনে বই না, এক কাপ চা খামো,
না ভাই আমি আজকে বমু না ভাই, আপনি বুঝতেছেন না কে বিষয়টা?
আইনে কি বুঝবেন না? আরে ভাই আপনি এরকম করতাছ।
আরে মিয়া আপনি বুঝতেছেন না, আপনি বুঝতেছেন না কে ভাই?
এ ভাই দুইটা মিনিট চা খাইলে না কি হবো? হ্যাঁ আরে মানে কি বুঝবো?
এই আরে ভাই আপনি বুঝতেছেন না কে?
আরে ধাক্কান কাম নাই এই মানে ধাক্কান কাম না।
এই আপনি দেখেন কে মিয়া?
হ্যাঁ এই মানে চা খাইলে কি হবে ভাই?
ওই মিয়া আপনি দেখেন কে? ওই মিয়া, ওই আন্নের এলাকাতে আন্নের মাইরা থুয়ে যাবো।
এই হ্যাঁ একার ভাইরে হালামু তৈরা, একার ভাইরে হালামু, হ্যাঁ ভাইরে হালাম একবারে ভাইরে হালামু।
আপনি শুনুন আমারে, আপনি আমার শুনুন, শুনুন মিয়া, একবার আন্নের মাইরা লাম মিয়া।
এই সারে ভাই, হ্যাঁ শুনুন
আপনি চিনুন, আপনি চিনুন আমারে।
আচ্ছা ভাই, আপনারা যে যতক্ষণ ধরে ঝগড়া করতেছেন এতক্ষণ তো দুইটা চা খাই আনতেন।
আরে মিয়া হে আমারে হেডম দেখায়, হের এলাকাতে আইছি দেখে আমারে হেডম দেখায়। হের কল যে একবারে ছিড়ালাম।
সিরিয়াল হালামু গেল, সিরিয়াল হালামু একবারে।
ও আমার চিনে, আমার নাম বাবুল।
না না ভাই, দুজনে ভাই চা খান ভাই।